পাশাপাশি মোবাইল এবং ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন স্মার্ট ওয়াচ রয়েছে বিভিন্ন ধরনের স্ট্যান্ড ট্রাইপড পাশাপাশি হেডফোন চার্জার ডাটা কেবল ওয়্যারলেস হেডফোন ওয়ারলেস মাইক্রোফোন পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সাউন্ড স্পিকার এবং প্রজেক্টর গেমিং হেডফোন মোবাইল অ্যাক্সেসরিজ সস্তায় যারা পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বৃহত্তম বিগেস্ট একটি পাইকারের দোকানে যেই দোকান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আপনারা কিনে ব্যবসা করতে পারবেন সো যারা পাইকার এক দুই পিস কিনে নেবেন তারা সরাসরি দোকান আসতে পারেন প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচ দশ টাকা এক্সট্রা করে বাড়িয়ে আপনারা পাইকারের দোকান থেকে প্রত্যেকটি প্রোডাক্ট কিনতে পারবেন বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারের দরদাম নিয়ে আপনাদের বিস্তারিত তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি রয়েছে কম দামি হেডফোন বেশি দামি কম দামের চার্জার ছয় মাস গ্যারান্টির বেশি দামি

এটা একবার নতুন মডেল তো গাইস এটা কিন্তু এবারে নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু নতুন আসছে ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এটার এটা আপনার বাড়িতে এখানে আলাদা করে ডিসপ্লে হবে এটা কত নিচ্ছেন ভাই এমন এটা 440 টাকা করে টাকা পরবর্তী তার কোন কিছু আছে টিডব্লিউএস আছে এখানে

একটা আছে কিন্তু আমার দোকানে এখন আবাদ নাই আছে দোকানে তো শুধু জায়গা নাই তাই জন্য আর কি আমাদের গোটাউন স্টক করে রাখা ওকে গাইজ যদি কোনো স্ক্রিন প্রোটেক্টরের প্রয়োজন হয় তাহলে কন্টাক্ট করতে পারেন দেখতে পাচ্ছেন দোকানে অনেক অনেক স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে আর এখন জুনায়দ ভাই রয়েছেন আসলে যারা মাল নিবে বা যে রেটগুলো বলছেন বা কুরিয়ারে পাঠানো সম্ভব কি না এগুলো নিয়ে একটু বলেন কত টাকা যে কুরিয়ারে পাঠানো সম্ভব আপনার যদি নতুন কাস্টমার হয় তাহলে আপনি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকার পর্যন্ত যদি নেয় কিছু ডিপোজিট করার মানে কিছু দেখা গেল যে ফার্স্ট টাইম আইতো 200 বা 500 টাকা কুরিয়ারের চার্জটা শুধুমাত্র পাঠিয়ে দিল বুঝতে পেরেছে আর দোকান আসলে তো অবশ্য অবশ্যই নিতে হবে हां অবশ্য আর যদি 2-3000 টাকা 5000 টাকার মাল নাই সেই আমার চ্যানেল থেকে আসলে কিছুটা রেফারেল ডিসকাউন্ট দেন আর কেউ যদি খুচরা যদি নিতে আসে এক পিস দুই পিস হয়তোবা দেন কারণ পাইকারের চাইতে 10 20 টাকা আপনি বাড়িয়ে রাখেন স্ক্রিনে ডিসিশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে আর টুলসের কালেকশনও রয়েছে তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার